এসো, তাড়াতাড়ি এসো গো।
আসছি আসছি।
কোথায় গেল কে জানে, কতবার ডাকতে হয়। আসো না গো।
হুম, না না, এই তো এসে গেছি।
হারিয়ে গেছিলে নাকি গো?
চল, এই জলের বোতল বলো।
চলো, কোনটা নেবে বলো?
ঠিক আছে, না না, যাকে যেটা দিয়েছো সে সেটা খাবে না, আমি ওইটা খাবো।
ফুলটা খাবে? আচ্ছা ঠিক আছে, তার আগে একটা কাঁচা লঙ্কা নিয়ে আসি গাছে। না ঝামেলা করবে না, হাত দেবে না কিছু, আমি কিন্তু সাউন্ড শুনতে পাবো। হাত দেবে না, এই যাবো এই আসবো, হাত দেবে না কিন্তু।
তাহলে আচারটাও নিয়ে এসো একটু।
যাবো না, যাবো না।
আচারটা আনবে?
আমি
হ্যাঁ, আমে চামে যা পাবে। তবে তো দেরি হবে একটু আনতে। দেখি, আম, কাঁকরোল ভাজা, মাশরুম। আচ্ছা, মাছের কি বড় পিস। চাপা থাক, চাপা থাক। হ্যাঁ, একটু জলদি কর। এ বাবা, এটা তো পোনা মাছ দেওয়া আছে। কি কি যে করি, না মাথাটা দিয়েই দিই, ঠিকই আছে না, আমার সুবিধা মতো খেতে হবে। এই মাছের মাথাটা দিয়ে দিই, দেবো না থাক, দিয়ে লাভ নেই, শুধু খাক। হ্যাঁ, যদি ঝামেলা করে তাহলে এখান থেকে দিয়ে দেবো, আপাতত থাক।
লঙ্কা নিয়ে আসো, আচার নিয়ে আসো, লঙ্কাটা ভাবলাম নিয়ে আসবো, তাতে বললো না।
এই আমি এটা খাই, সবে খুলে ফেলেছিলাম, খুলছিলাম, তুমি এলে। তুমি ওটা খাও। হ্যাঁ, ওফ, আজকে আমি খুব খুশি।
দেখো খুশি হয়েছে আজকে। আমি জানি হয়তো তোমার কি আছে, মাশরুম ভাজা আছে আর বড় একটা রুই মাছের মাথা আছে, আছে তো?
কি আছে কি জানো? হুম,
আমি জানি তো, তাও আর ঢাকনা দিয়ে আর দিতে হবে না, খাও আমার চোখের সামনে খাও,
বাহ, ভালো,
ঢাকনা দিয়ে খেতে হবে না। আমি আজ মাছ ফাছ খাবো না।
ঠিক আছে, মাছ খেতে হয় না, হুম, খাই না তোমাকে বলি।
ইয়ে রুই মাছের মাথাটা আমাকে একটুখানি দেবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরে তোমাকে না দিয়ে আমি খাই বলো। কাঁচা লঙ্কা এনেছো? দাও,
তুমি তো আচার খাবে বললে,
আচার খাবো, কাঁচা লঙ্কা খাবো। এইটা কি করেছো? এই ঝাল মতো দিয়েছো?
ওটা ওই রুই মাছের ঝালটা, ওইটার কারিটা।
ও
আম তোমার বড় আমটা, আমার ছোট আমটা।
আচ্ছা আচ্ছা, এটা কি মাশরুম ভাজা করেছো?
হুম, মাশরুম ভাজাটা আগে ভাত দিয়ে খেলাম, এমনি তরকারি খেয়ে নিলাম।
এই মাছ, হ্যাঁ, এস ভুলে গেছি গো, ভুলে গেছি।
এই তুমি আমার পাতে হাত দিয়েছিলে নাকি গো?
না,
এরকম হলুদ হলুদ ভালো লাগছে কেন?
তোমার পাতে আমি কেন হাত দিই? আমি তোমার পাতে হাত দিই
হাত দেবে না একদম আমার পাতে।
সবসময়, সন্দেহ করো কেন?
বিশ্বাস আছে কি তাই? আমার কিন্তু মাছের মাথা অর্ধেক দিতে হবে, শুনতে পেয়েছো?
হুম,
মাছের মাথাটা কিন্তু অর্ধেক দেবে আমায়।
হ্যাঁ হ্যাঁ,
একটুখানি মাশরুম কিরকম হয়েছে ভাজাটা?
তাহলে একটু নুন বেশি হয়ে গেছে।
ভাতে মাখিয়ে না, নুনটা ঠিক হয়ে যাবে।
ছোট মাশরুম বলে বুঝতে পারো না? হুম
কড়ার সঙ্গে এদিক ওদিক যাচ্ছে, তাহলে কি করে বুঝবো বলো?
হুম।
দেখো যে চালান করছি, কোথায় গেল,
আর রুই মাছের মাথাটা একটু খাই। হ্যাঁ,
কোথায় গেল? আড়াল করে ঘোড়ার ডিম
কি হবে?
কোথায় গেল?
কি
আমার ভাতের ভেতরে একটা মাছ ছিল, এক পিস বড় মাছ ছিল, কোথায় গেল?
কি মাছ?
চেলা মাছ, একটা বড় চেলা মাছের পিস রেখেছিলাম, আর 4টে চিকেন ললিপপ রেখেছিলাম, কোথায় গেল? তুই হাতে হাতে সব দুখানা মাছের পিস নিয়ে বসে আছো, দুখানা।
মাছের
হ্যাঁ, তুমি আমার পাত থেকে ঠিক ওটা ওই মাছটাকে বের করে নিয়েছো, বড় মাছটাকে। তোমাকে তো দিয়েছি একটা মাছ, এটাকে আবার খুলে খেয়ে নিয়েছো এখান থেকে।
কই আমি খেলাম,
কই খেলাম, কই খেলাম, ওখানে না সব ইঁদুরে খাচ্ছে, বাজে লোক।
বাজে নয় গো, তোমার জন্য আমি রেখে দিয়েছি। দেখো
যেমন খেয়ে আবার ওইটাও অতখানি খেয়ে, কোনটা রেখেছো আমার জন্য?
ওই তো মাছের মাথা রাখিনি, আর লঙ্কা নিচ্ছি, লঙ্কা।
হাত দেবে না একদম।
হুম, প্রচুর ঝাল জানো। কি হলো, তরকারিটা নিয়ে নিলে?
মাছের মাছ দেবো না, মাছের গ্রেভিও দেবো না, কিচ্ছু দেবো না।
কি বিচার রে বাবা,
আমি রান্না করবো আর আমি শুধু খাবো খালি। খেয়ে নিচ্ছিল একটু বলেই।
ঢাকা দিয়ে খেতে পারতে। অন্য দিনে তো দেরি করো, আজকে দেরি করলে না। হুম,
আচ্ছা খিদে পেয়েছে বেশি।
আমাকে বলবে আমাকে দেয় না, আমাকে দেয় না। কি হলো? আছে
আচারটা কি জন্য আনালে?
আচ্ছা,
আবার আমার যদি পেট খারাপ হয় তখন মুশকিল। খাও,
হ্যাঁ, পেট খারাপ হবে, বেশি করে দাও।
আর দেবো না কিন্তু, আমি তোমাকে বলে দিলাম, একদম তাকাবে না আমার ভাতের দিকে।
পেট খারাপ হবে, বেশি করে দাও।
বাজে লোক তো।
আর মাছের ডিম হয়ে খাবে,
দাও
পুরোটা নয়, ওইটুকুই। আর একটা দিলাম, খাও।
ডিমটা দেওয়ার কারণ
ডিমটা দেওয়ার কারণ কিছু না, এমনি দিলাম। দাও।
আমি একটা লঙ্কা,
হ্যাঁ,
ওই মাথাটা খেতে ইচ্ছা করছিল না জানো।
ওসব আমি জানি না, এ মাথা আমি খাবো না। নাও তোমার মাথা তুমি নিয়ে নাও, ও মাছটা আমাকে দাও।
এটা মাথা ছাড়ো, খাও।
এটা কিন্তু ঠিক হচ্ছে না। এক পিস এক পিস দুজনে খাচ্ছিলাম, তুমি আমাকে এরকম খেয়ে কাক বক মাছ দিচ্ছ।
বেশি ইয়ে করলে মানে চেঁচামেচি করে ওই দুটো নিয়ে চলে যাবো তুমি,
যা খাবো না।
খেতে হবে না। বেশি রাগ।
সবসময় ঝামেলা করে গন্ডগোল করে।
কি হলো? খাবে না নিয়ে যাচ্ছ কোথায়? খাবে না না সব নিয়ে চলে গেল, এই মাছ ওই মাছ সব কিছু সব খাবে, ও সব খাবে।